বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, ঈদ মোবারক। ঈদ পরবর্তী সময়ে আবারও আপনাদের জন্য নিয়মিত তথ্য নিয়ে হাজির হচ্ছি, কারণ ঈদের জন্য সাময়িক কিছু বিরতি ছিল। কারণ আপনারা অবশ্যই জানেন আমাদের এই চ্যানেলটা তথ্যমূলক চ্যানেল, আর এই তথ্য যেহেতু সরকারি ছুটি থাকে তাহলে তথ্য সরবরাহ বন্ধ থাকে, তাই আপনাদেরকে তথ্য দিতে পারিনি। এখন থেকে আবার যেহেতু সরকারি অফিস আদালতগুলো বিভিন্ন সার্ভিসগুলো খুলতে শুরু করেছে, তাই আবারও নিয়মিত আপনাদেরকে তথ্য দিব, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সম্মানিত সৌদি প্রবাসীরা, শিরোনামে দেখেছেন যে লক্ষাধিক টাকা বেতনে সৌদি আরবে প্রবাসীদের চাকরির সুযোগ। হ্যাঁ, সেই সাথে সম্মানের এবং স্থায়ী ভিত্তিতে আমরা প্রবাসীরা যারা সৌদি আরবে চাকরি করি সেগুলো তো ক্ষণস্থায়ী, অস্থায়ী। তাই এই চাকরিগুলো আজকে যে বিজ্ঞপ্তিতে যেই চাকরিগুলো কথা বলবো সেগুলো স্থায়ী এবং লক্ষাধিক টাকা বেতনের এবং সম্মানের। তাই প্রবাসীদের উচিত আপনারা যদি সেই যোগ্যতা সম্পন্ন নাও হয়ে থাকেন তারপরও আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন অথবা আপনার আশেপাশে যে এই যোগ্যতা সম্পন্ন আছে তাকে অবহিত করবেন। তো চলুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে জানি। চাকরি হচ্ছে রিয়াদ দূতাবাসে, রিয়াদে বাংলাদেশ দূতাবাসে। সেখানে বাংলাদেশ সরকার কর্তৃক দূতাবাসের যে সকল শূন্য স্থানগুলো আছে কর্মকর্তাদের, সেখানে সৌদি আরব থেকে আমাদের বাংলাদেশি যারা আছেন তাদেরকে নিয়োগ দেওয়া হবে। যদিও প্রতিষ্ঠান সরকারি, কিন্তু চাকরিটা সরকারি না, কিন্তু সরকারি সুযোগ সুবিধা সহ লক্ষাধিক টাকা বেতন পাবেন, সেই সাথে সরকারি যত সুযোগ সুবিধা ছুটি আছে সবই পাবেন। তো চলুন চাকরির বিষয়ে বিস্তারিত আলোচনা করি, পদ, যোগ্যতা এবং অ্যাপ্লিকেশন সহ সব কিছু। তাই ভিডিওটি দীর্ঘ হতে পারে, তাই ধৈর্য সহকারে শোনার অনুরোধ রইল। নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা সেখানে এটা দেখতে পাচ্ছেন। নিয়োগ বিজ্ঞপ্তি, রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসে শ্রম কল্যাণ ইউনিয়নে অস্থায়ী ভিত্তিক ও শূন্য পদে অস্থায়ী ভিত্তিক শর্ত সাপেক্ষে সৌদি আরবে অবস্থানরত বৈধ ইকামা ও পাসপোর্টধারী বাংলাদেশি নাগরিক, সৌদি নাগরিক, আরবি ভাষা পারদর্শী নাগরিকদের নিকট থেকে আবেদন আহ্বান করা হচ্ছে। পদের নাম ও বেতন স্কেল, পদের সংখ্যা। কল্যাণ কর্মকর্তা পদের সংখ্যা একটি, বেতন তিন হাজার চারশো চল্লিশ রিয়াল থেকে চার হাজার সাতশো চল্লিশ রিয়াল। এবং প্রথমে বলেছি পদের সংখ্যা একটি এবং এটিতে আবেদনের জন্য যোগ্যতার প্রয়োজন শিক্ষিত স্বীকৃত প্রতিষ্ঠান হতে ন্যূনতম বিএ সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে সৌদি আরবের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণদের অগ্রাধিকার দেওয়া হবে। আরবি, ইংরেজি, বাংলা ভাষায় যোগাযোগ দক্ষতা থাকতে হবে। বেসিক কম্পিউটার সহ বাংলা, ইংরেজি, আরবি টাইপের দক্ষ হতে হবে। সৌদি আরবের শ্রম, ইকামা ও শরিয়া আইন সম্পর্কে ধারণা দক্ষতা থাকতে হবে। সৌদি আরবে বৈধ লাইসেন্স সহ ড্রাইভিং জানা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। দ্বিতীয় যে পদটি সেটি হচ্ছে যে কল্যাণ সহকারী, বেতন তিন হাজার চারশো চল্লিশ রিয়াল থেকে চার হাজার সাতশো চল্লিশ রিয়াল। পদের সংখ্যা কিন্তু এখানে পাঁচটি এবং এর জন্য যোগ্যতার প্রয়োজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো ন্যূনতম বিএ সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর সৌদি আরবের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণদের অগ্রাধিকার দেওয়া হবে। আরবি, ইংরেজি ও বাংলা ভাষায় যোগাযোগের দক্ষতা থাকতে হবে। বেসিক কম্পিউটার বাংলা, ইংরেজি, আরবি টাইপের দক্ষ হতে হবে। সৌদি আরবের শ্রম ও শরিয়া আইন সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান ও অভিজ্ঞতা থাকতে হবে এবং সৌদি আরবে বৈধ ড্রাইভিং লাইসেন্স জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং তৃতীয় যেই পদটি সেটি পদের সংখ্যা দুই, কম্পিউটার ও ডাটা এন্ট্রি অপারেটর, তার জন্য বেতন ধরা হয়েছে তিন হাজার পাঁচশো চল্লিশ রিয়াল থেকে চার হাজার সাতশো চল্লিশ রিয়াল। এর জন্য যোগ্যতার প্রয়োজন হচ্ছে স্বীকৃত প্রতিষ্ঠান হতে উচ্চ মাধ্যমিক ডিপ্লোমা বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বেসিক কম্পিউটার বাংলা, ইংরেজি টাইপের দক্ষ থাকতে হবে। মাইক্রোসফট অফিস ব্যবহারের দক্ষতা আর অভিজ্ঞতা থাকতে হবে। হার্ডওয়্যার, সফটওয়্যার, নেটওয়ার্কিং, গ্রাফিক্স ডিজাইনে দক্ষ ও প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। সৌদি আরবের বৈধ লাইসেন্স ড্রাইভিং জানা প্রার্থীদেরকেও অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বরে যে পদটি সেটি হচ্ছে একজন হচ্ছে সেফ হোম তত্ত্বাবধায়ক, বেতন দুই হাজার আটশো পঞ্চাশ রিয়াল সর্বসাকুল্যে। এখানে পদের সংখ্যা একটি, এটি হচ্ছে স্বীকৃত প্রতিষ্ঠান হতে মাধ্যমিক সম মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আরবি, ইংরেজি, বাংলা ভাষা ন্যূনতম যোগাযোগের দক্ষতা থাকতে হবে। বেসিক কম্পিউটার বাংলা, ইংরেজি, আরবি টাইপ দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে নারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এই পদটির জন্য, কারণ এটা নারীদের জন্য সেফ হোম, সেই নারী প্রার্থীদেরকে সেখানে অগ্রাধিকার দেওয়া হবে। এবং শর্তাবলী, যে সকল শর্তাবলী দূতাবাস থেকে দেওয়া হয়েছে আপনার এই চাকরির জন্য, সেটি হচ্ছে প্রার্থীর বয়স আবেদনের গ্রহণের পূর্বে বত্রিশ বছর হতে হবে, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। প্রার্থীকে আগামী চোদ্দ চার দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চার ঘটিকার মধ্যে সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত সহ আবেদন শ্রমকল্যাণ ইউনিট একশো দশ নম্বর কক্ষে সরাসরি জমা জমা দেওয়া যাবে, অথবা ইমেলও জমা দেওয়া যাবে। Email mission dot Riyadh MOFA dot government B D. আমি এই মেলটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, পাঠাতে হবে। এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, ইকামা, পাসপোর্ট এবং পাসপোর্টের ফটোকপি, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি প্রয়োজন ক্ষেত্রে, ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন ক্ষেত্রে জমা দিতে হবে। মৌখিক মৌখিক পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদ অবশ্যই প্রদর্শন করতে হবে। নিয়োগকর্তার নিকট হতে অনাপত্তিপত্র দাখিল করতে হবে। এটা আমাদের কফিল থেকে যে আমরা এনওসি লেটার আকারে কাজ করব সেটা দিতে হবে। অবশ্যই এটা আপনারা সহজেই নিতে পারবেন। অসম্পূর্ণ এবং নির্ধারিত তারিখের মধ্যে তারিখের পর আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হবে। কর্তৃপক্ষ চাইলে বিজ্ঞাপন উল্লেখিত পদ সংখ্যা হ্রাস বৃদ্ধিও হ্রাস ও বৃদ্ধি করতে পারবে। নিয়োগ প্রক্রিয়া কোনো পর্যায়ে কোনো তারিখে অগ্রাহ্য হিসেবে গণ্য হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীকে প্রার্থিতা বাতিল করা হবে। এটা হচ্ছে নিয়োগ নিয়োগ প্রক্রিয়া যে কোনো পর্যায়ে কোনো তদবির, যাক তদবির না তদবিরের কাজ না হলে যোগ্যতা ভিত্তিক হলেই ভালো। রেজাউল করিম কাউন্সিলর, দূতাবাস প্রধান, ওনার স্বাক্ষরিত আকারে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। সম্মানিত সৌদি প্রবাসীরা যারা এই সংশ্লিষ্ট যোগ্যতায় আছেন আবেদন করতে পারেন। সৌদি আরবে অসংখ্য শিক্ষিত মানুষ এসেছেন, আছেন, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এই সকল চাকরিগুলো কিন্তু খুবই এ ভালো এবং সকলের জন্য মঙ্গলজনক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।